হ্যালো জানু, তুমি যদি ভাত না খাতে গেলে আমি খাবো না।
এই এ নাই
খারাপ জানু, যেটা বাচ্চা বলে আমার ডাক মানছে একটু হুই না হিয়ে।
হ্যালো গাইজ, নড়ে চড়ে বসুন। আজকের ফানি ভিডিওতে থাকছে প্রচুর মজার ফানি ভিডিও, তো এ টু জেড দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। চলুন দেখি আজকের ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
রাস্তার মাঝখানে যখন চাপ দেয় তখন আমার বন্ধুর অবস্থা।
হাই রে সুতরা পাতা।
এটা অস্থির বাঙালি কাণ্ড, যেটা না এসে থাকাই যায় না। এটা কার বান্ধবী হতে পারে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
বন্ধু, তোর বয়স কত?
পঞ্চাশ।
তো বিয়ে টিয়ে করবি নাকি শুটকি মাছ বানাবি?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
সাইয়ারা মুভি দেখার পর অস্থির বাঙালির অবস্থা দেখুন।
মা গো, একটু ভিক্ষে দাও, আমি ফকির মানুষ, আমার হাতে তো একটু ভালো ব্যবহারও করতে পারেন।
प्यारी समझ गई।
বাপ বেটার কাহিনী দেখে I am তো অবাক।
আব্বা, আমরা একটা কুকুর পালি। কে তুই কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি? না থাক গিয়া। ও, তার মানে তুই নিজে কুকুর মানে লিছু।
এদের কাণ্ড দেখে না এসে থাকাই যায় না, আপনিও দেখুন।
জান, আমি না একটা বড় সড়ো কাজ করবে চাচ্ছি।
বত্রিশ থেকে ছত্রিশ বানাচ্ছ, আর কি বড় কাজ করবে চাও?
খালি তোমার উল্টো পাল্টা চিন্তা ভাবনা।
এটা কার বন্ধু হবে আপনিও বলে যান। গাড়ি কেউ মাল খাওয়া, নিজেও খাওয়া।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
অস্থির বাঙালি যখন ট্রেনিং নেয় তারপরে ব্যর্থ হয়।
ভাইরে ভাই, এমনটা আমিও করেছি, আপনি কখনো করেছেন কি? পোলাপানকে যখন তার বাবা বিড়ি খেতে দেখে ফেলে তখন।
ও বিড়ি সেই স্বাদ লাগছে, তুই একটু খাবি না?
অন্য আমার আব্বা দেখি পালাই, তাই জন্য আমার রেহাই নেই। নেতা বিড়ি খাচ্ছিস খা, আমি দেখতে পাইনি।
এই জন্যই হয়তো এদেরকে অস্থির বাঙালি বলা হয়ে থাকে। জয় বাংলা স্লোগান দেওয়ার পর আওয়ামী লীগের অবস্থা। ভাইরে ভাই, এমন টেকনিক তো আগে কখনো আমি দেখিনি। এমনটাও অস্থির বাঙালি পারে টাইম মেনটেন করতে।
ভাই, এটা দুই সেকেন্ড লাগে সাইকেলটা ধরেন তো।
আচ্ছা, এক দুই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এমন অবস্থায় বসেছিল, তারপর যা হলো। বান্ধবী, তুই কি করে পারলি এমন কথা বলতি?
কি হয়েছে কান্দকে?
আর কইস না, আজকে আমার ব্রেকআপ হইছে।
তো কি হয়েছে, আমি আছি না।
তোরে দিয়ে কি হইব, তুই কি পারস?
খাইছে রে।
আমার জীবনে প্রথম দেখলাম এমন এসি বা ফ্যান।
ইস কি গরম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এটা কার বন্ধু হতে পারে আপনিও কমেন্ট করে বলে যাবেন।
তোমাকে না শাড়ি পরে হেভি লাগে।
তা তো ভালো লাগবে, খুলতে যে সুবিধা হয়।
গজব বেইজ্জতি হ্যায়।
এক মাসের ভিতর বাচ্চা চাই, কিভাবে সম্ভব ভাই?
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
হায় রে দুনিয়া, কি এক্সচেঞ্জ দেখলাম আজকের ভিডিও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চাচা যখন একটু বেশি পাট নিয়ে ফেলে তখন তার অবস্থা।
কালি হুনি গাড়ি চুরি রে, এই যে চাবিটা আমি গাড়ি রাখলাম, এমন কোন বাপের ভূত আছে আমার গাড়িটা নিত? আছে রে কোন বাপের ভূত গাড়িটা নিয়ে আমার? দেখ আমি সামনে দাঁড়িয়ে আছি বীরের মতো।
বাপের বাড়ি থাকলে মেয়েরা ভয় পেত, এখন আমরা ভয় পাই।
এই জানো, যখন আমার বাপের বাড়িতে আমি রাগ করতাম তখন সবাই চিন্তায় পড়ে যেত আমি কি রাতে খাবার খাবো নাকি খাবো না।
আর এখন যখন তুমি আমাদের বাসায় রাগ করো তখন আমরা চিন্তায় পড়ে যাই তুমি কি আমাদের জন্য খাবার রান্না করবা নাকি করবা না।
হ্যাঁ সেটাই। কি
कैसा लगा मेरा मजाक?
স্কুল ফাঁকি দিয়ে যখন বন্ধু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
কি রে গান্দা, আজকে স্কুলে যাবি না?
আব্বা আজকে স্কুল বন্ধ।
হ্যাঁ? ও আচ্ছা, তাহলে তুই ঘুমা।
লেকিন এক সেকেন্ড। এ বন্ধু কই তুই স্কুলে যাবি না?
হ্যালো বন্ধু, আজকে না আমি স্কুলে যাবো না, গার্লফ্রেন্ডের সাথে দেখা করে যাবো। আব্বার কইছে আজকে স্কুল বন্ধ, তুই একলাই যা।
এমন অস্থির বাঙালির কাণ্ড তো রেগুলারই এখন দেখা যায়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাইরে ভাই, হাসি আর থামিয়ে রাখতে পারলাম না আমি।
জান, আজকে আমার বাড়ি চলো না কে?
না না, তোমার বাড়ি যাই পাম না।
আরে এত ভয় করো কৃষক, চলো কিছুই করবো না।
কিছু করবো না তো যাই কি করবো?
এমন বাঙালি মেয়ে যেন কারো কপালে না জোটে।
ছেলে আমাকে পছন্দ হয়েছে,
মাইয়া আমাকে পছন্দ হয় নাই। মাইয়া পছন্দ হয় না, আবার বিস্কুট খাবে? মগের মুলুক নাকি বিস্কুট খাবে?
বাইরে ভাই এখনই হাসি পাচ্ছে ভিডিও দেখার আগেই।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
পুষ্পা ভাও যখন না ঝুঁকে পাট নেয়।
কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে, ও রাত ভাঙ্গে পাছাতে ভইরা দিয়াম ভাই আইউন।
পুষ্পা তল বাই চায়েগা নিহি।
আইনে যে খালি কোন ঝুঁকে গানে হি ঝুঁকে গানে হি, তাই না আজ্ঞা হসুন কেমনে ঝুঁকা ছাড়া?
আর এক টাকায় লড়িস না, কালা চন্দন জায়গা দিয়ে ভইরা দিয়াম।
দৌড় দে, ওইটা বাইরে রাখ, আমরা দেখতাম না।
বাঙালি হাসায় হাসায় মারবে আমাকে।
এই যারে বাট, তোর হাতটা একটু দেও, তোমাকে আজকে রিং পরাবো। কি গো ঢোকা না কে, জান একটু থুতু দেই।
এই মদ্দা কত ভালো করে কর।
এসব কর্মকাণ্ড শুধু এদের পক্ষেই সম্ভব ভাই কিন্তু। এটা দেখার পর না আসার চ্যালেঞ্জ রইলো, না এসে দেখান। ডেলিভারি ম্যানকে যখন বলদ বানিয়ে চলে যায়।
আরে ভাই আপনি এতক্ষণ আগে আসতে, আমি কোন থেকে অপেক্ষা করতেছি। ও আচ্ছা ভাই, আপনি পার্সেল নেন ভাই। হ্যাঁ এই নেন ভাই। অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি এত কষ্ট করে আসলেন। এ দোকানদার ভাই একটু পানি বোতল দেন তো।
এই নেন ভাই।
এই নেন ভাই পানি খান, আপনি ঘেমে গেছেন ভাই, অনেক কষ্ট করছেন। আহারে লোকটা অনেক ভালো মনে হইতেছে। যাক গে, আমি এত কষ্ট করে আসি বলে আমার পানির বোতল খেলিতেছে। আর পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে। আচ্ছা ভাই আপনি একটু পানিটা নিয়ে খান, হ্যাঁ আমি বাসা থেকে মানি ব্যাগটা নিয়ে আসি, মনে হয় বলে মানি ব্যাগটা থুয়ে আসি। আচ্ছা ঠিক আছে ভাই নিয়ে আসেন। হ্যালো
হ্যালো, এ ভাই আর পার্সেল কত দূর আইছে?
আরে ভাই আপনি পার্সেল তো দিলাম কেবল।
আরে ভাই পার্সেল দিয়ে দিছেন মানে? আমি তো লোকেশনে যাই নাই, কেবল বাইর থেকে বাড়াচ্ছি।
হুমুন্দি কয় কিরা?
এ ভাই পানির দাম দেন।
এজন্যই বলে বেশির কিছুই কিন্তু একদমই ভালো না।
কি হলো? কটা বাজে? ছটা বেজে গেছে আর তুমি এখনো ঘুমাচ্ছ? আমাদের বাড়িতে সবাই সকাল সকাল ওঠে।
সরি সরি, আর কোনোদিন এরকম ভুল হবে না। আমি এবার থেকে রোজ পাঁচটার সময় উঠে পড়বো। সরি, ভুল হয়ে গেছে, আর হবে না।
নটা বেজে গেছে, এখনো রান্না হয়নি?
এই তো এক্ষুনি হয়ে যাবে।
কি এই তো? একটা কথা কান খুলে শুনে রাখো, আমাদের বাড়ির নিয়ম নটার মধ্যে ব্রেকফাস্ট করার।
ভুল হয়ে গেছে, আমি আমি কালকে থেকে নটার মধ্যে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। আজকে একটু দেরি হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
করছি।
সেই স্বাদ
দারুণ বানিয়েছে।
এত স্বাদ কে?
কি করছো তুমি? বিরিয়ানি খাচ্ছ? আরে তুমি জানো না আমাদের বাড়িতে বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই।
হ্যাঁ? বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই? এটা আবার কেমন বাড়ি? যারা বিরিয়ানি খায় না তারা আবার মানুষ নাকি? থাক তোরা তোদের নিয়ম নিয়ে, বিরিয়ানি খাওয়া যাবে না, যা শালা ডিভোর্স কর সাথে।
এই ভিডিওটা শুধু মহিলাদের জন্য, খুব ভালো ভিডিও।
এই তোমার কি মাথা নষ্ট হয়েছে? তুমি আমার জামা পরে এনে বসে আছো কেন?
কুল ডাউন জান, বসো। এইটা আমি তোমার জন্যই পরে বসে আছি। তোমরা মেয়েরা বসার পর, এইভাবে বসার পর তুমি ডিরেক্ট দাঁড়াও, তারপরে এভাবে হেঁটে চলে যাও। কিন্তু এইভাবে যাওয়া কি ঠিক? তোমরা যখন বসো তখন কি হয় জানো? তখন তোমরা যখন বসার পর ওঠার পরে তোমার কাপড় এইখানে ঢুকে যায়, তারপর সবার সামনে তুমি এরকম করে চলে যাও। কিন্তু এভাবে গেলে হবে? এই কাপড়টা ঠিক করবে কে? এই কাপড়টা ঠিক করতে হবে। তার মানে তুমি যখন বসবা, বসে যখন উঠবা, তোর কাপড় ঠিক করে তারপরে এভাবে চলে যাবা। তুমি কি বুঝছো? আরেকটা বিষয়, মেহমান যখন বাসায় আসে তখন চা দাও, তুমি চা দাও না? কিভাবে দাও? ভাবি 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 চা। তো এরকম করে চা দেওয়ার কি আছে? চা কিভাবে দিবা জানো? ভাবি ভাবি চা কোথায় ভাইয়া?
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখা হবে কালকে ভিডিওতে।